ভাই, একটা জিনিস আমি বলি যে এই যে আমাদের দুবাইতে যে ভিসাটা বন্ধ, এই বিষয়টার ব্যাপারে আপনি কিছু বলেন যে আমাদের কি করলে সুযোগ সুবিধা হয়।
জি ভাই, জি জি ভাই, দেখেন এখানে দীর্ঘদিন আমাদের ভিসা বন্ধ, ঠিক আছে। আমরা অনেক ভোগান্তিতে আছি। আমরা দেখা গেছে ভালো একটা চাকরি পাচ্ছি, সরকারি চাকরি পাচ্ছি, ভালো একটা শপিং মলে চাকরি পাচ্ছি, কিন্তু আমাদের ভিসা ট্রান্সফার না থাকার কারণে আমরা অবৈধ হয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার সাথে অনেকে আসছে, অনেকে সবাই অবৈধ হয়ে যাচ্ছে, কেউ বাধ্য হয়ে শেষ পর্যন্ত দেখা গেছে আপনার ট্রান্সপোর্ট ভিসা মারে আমরা 5 লাখ 6 লক্ষ টাকা দিই।
হ্যাঁ হুম
তারপরে দেখা গেছে অনেকে আবার দেখা গেছে আরবাবের কাছে টাকা জমা দেয়, ওই যে যারা লাইসেন্সের উপর ভিসা মারে ওরা ভিসা দেয় না, টাকা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে অনেকে চলে গেছে এখন দেশে, টাকা নিয়ে গেছে আরবাবে।
হ্যাঁ
তো ওই আমরা সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা অনুরোধ জানাই যেন অন্তত এই ভিসা খুলতে না পারলেও দুদককে এবং কি এম্বাসিকে, বাংলাদেশ এম্বাসিকে প্রেশার দিয়ে চাপ দিয়ে হলেও যেন এই ভিসার ট্রান্সপোর্টটা খোলে।
হ্যাঁ হ্যাঁ
ভিসা খুলতে না পারলে অন্তত ট্রান্সপোর্টটা খোলক। আর যদি পুরা ইমারাতে না খুলতে পারে, অন্তত সরকারের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, অন্তত একটা জেলার আবুধাবি অথবা দুবাই যে কোনো একটা জেলার ভিসা ট্রান্সফার খোলা করুক।
হ্যাঁ হ্যাঁ
আর সেটাও যদি না পারে, সরকারকে আমরা অনুরোধ করব অন্তত বাংলাদেশের যে কোনো একটি জেলার ভিসা খোলা করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভারতের অর্ধেকের ভিসা খোলা আছে, অর্ধেকের ভিসা বন্ধ। ঠিক সেরকম আমাদের দেশেও আমরা চাচ্ছি সরকার যদি পুরা না হারে এম্বাসির সাথে কথা বলে অন্তত একটা জেলার ভিসা খোলা করুক, এতে আমাদের সুযোগ সুবিধা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। সমস্ত প্রবাসীদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটা যার কাছে পৌঁছাক, অন্তত বিশেষ করে বাংলাদেশের যে সরকার প্রধানরা আছে, যারাই দায়িত্বশীল আছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারাই আছেন, তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছায় তা এই জন্য ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রবাসীদের যে দাবি দাবা যেগুলো আছে, আমরা অনলাইনের মাধ্যমে আমরা তাদের কাছে ভদ্রভাবে দাবি দাবা করব। আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করব না এবং যে যেই দেশে থাকবো ইনশাআল্লাহ সেই দেশের আইন মেনে চলবো। যদি কারো আইন মানতে অসুবিধা হয় তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো করজোরে যে আপনারা ওই দেশ ত্যাগ করেন, কারণ এটা আপনি বাংলাদেশ পান নাই, আপনি যেমন খুশি সেমন সাজো। তার কারণ এই দেশ আইনের দেশ, আইনের মাধ্যমে আপনাকে বিদেশ করতে হবে। যদি আপনি সেইটা না করতে পারেন তাহলে আপনার কাছে অনুরোধ থাকলো আপনি ওই দেশ ত্যাগ করেন, ওই দেশ আপনার জন্য না। আপনি বাংলাদেশে যে যা খুশি তাই করেন, কারণ আপনার একজনের জন্য হাজারো প্রবাসী, হাজারো প্রবাসীর পরিবার এবং দেশের রেমিটেন্সের ক্ষতি হচ্ছে। অতএব নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন আর নিজের বিবেককে আপনি জিজ্ঞেস করে তারপরে আপনি প্রবাসের মাটিতে থাকেন। ভিডিওটা আবারও বলছি, আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং সবাই সাথেই থাকবেন, পেজটা ফলো করে দিবেন ইনশাআল্লাহ, যাতে সবার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।